পুটিং করণের সময় বিশেষ করে বিক্সল ব্যবহার করবা। সকল টাইলস মিস্ত্রির জানানো যাচ্ছে, ফুটিং করার আগে বিক্সল ব্যবহার করবা। বিক্সলের কাজ হলো ময়লা ক্লিয়ার করা। প্রত্যেকটি জয়েনের ভিতরে বিক্সল পড়তে হইব। প্রত্যেকটি জয়েনের ভিতরে বিক্সল পড়লে জয়েন স্ক্রু ব্লেড দিয়ে টানলে জয়েন্টের ভিতরে যত বালু আছে উঠা যায়। দ্বিতীয় কথা হইল, টাইসে যদি কোনো সিমেন্ট বালু সাপ পইরা থাকে বিক্সলে ক্লিয়ার করে। বিশেষ করে টাইলস মিস্ত্রিরা বিক্সল দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন। মোহাম্মদ লিটন হোসেন, টাইলস মিস্ত্রি।